রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনেদের একটি দলের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলেন। জিনেরা যখন কোরআনুল কারীম শুনেছে তখন এই কথা না বলে পারে নাই, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্য ধরনের কিতাব শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে quran দিয়ে কথা বলে সে সঠিক কথা বলে। ওমান আমিলা বিহি উজিরা, আর যে ব্যক্তি quran থেকে আমল করে সে সঠিক আমল করে। ওমান হাকামা বিহি আদালা, আর যে quran দিয়ে বিচার ফয়সালা করে সে সঠিক বিচার করে। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যে quran দিয়ে মানুষদেরকে ডাকে, আল্লাহর পথে আহ্বান করে, সে সঠিক পথেই মানুষদেরকে ডাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঈর্ষা করা জায়েজ নেই, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, ঈর্ষা করা জায়েজ নেই, তবে দুই ব্যক্তির সাথে ঈর্ষা করা যেতে পারে। এক, রজুলুন আতাহুল্লাহুল quran, এমন ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন quran এর জ্ঞান দান করেছেন, আর এই জ্ঞানকে পুঁজি করে দিন রাত সে quran পড়ে, বোঝে, আমল করে, সে অনুযায়ী জীবন গঠন করে। নবীজি বলছেন তার সাথে ঈর্ষা করতে হবে যে আমি তার মতো quran বুঝতে চাই, তার মতো হতে চাই। দুই, অরজুলুন আতাহুল্লাহু মালান, এমন ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর ধন সম্পদ দান করেছেন, অনেক টাকা পয়সা দিয়েছেন। ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আর এগুলো সে দিনে রাতে আল্লাহর পথে খরচ করে। নবীজি বলছেন তার সাথে ঈর্ষা করতে হবে যে আমি তার মতো খরচ করতে চাই। আগেই বলছে আমাদের ঈর্ষা কোথায়? অমকের দুইতলা বাড়ি বানিয়েছে, আমিও পাঁচতলা বানাবো। অমকের একটা গাড়ি আছে, আমি দুইটা বানাবো। এখন আমার মোটর সাইকেল আছে, আমি মাইক্রো কিনবো। আমার দশ বারোটা মাইক্রো আছে, এরোপ্লেন কিনবো, ওইটা কিনবো, ওইটা কিনবো। এইগুলোতে ঈর্ষা করে। তাহলে বেশি বেশি এই মাসে দান করবেন, কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। বিশ্বনবী বলেছেন যখন একটা জায়গায় কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, কোরআনুল কারীম আলোচনা করা হয়, ওই জায়গায় নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর প্রশান্তি নাজিল হতে থাকে। ও গশিয়াতুহুমুর রহমা, আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। ও হাফাতুহুমুল মালাইকা, আর তাদের চতুর্দিকে ফেরেশতারা ঘিরে নেয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, আর আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে এই মানুষগুলো সম্পর্কে আলোচনা করে ফেরেশতাদের কাছে, দেখ আমার বান্দারা কিভাবে কোরআনুল কারীম শুনতেছে। এই যে আপনারা এসেছেন, এতগুলো মানুষ কোরআনুল কারীম শুনতেছেন, আপনাদের উপর রহমত নাজিল হচ্ছে, বরকত নাজিল হচ্ছে, ফেরেশতারা ঘিরে ফেলেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ে আলোচনা করতেছে। তাহলে কত নিয়ামতপূর্ণ জায়গায় আমরা বসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যেখানে quran আলোচনা করা হয়, হাদিস আলোচনা করা হয়, সেটা সাধারণ কোনো ময়দান থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। এছাড়াও বিশ্বনবী বলেছেন, যেহেতু quran এর ফজিলত বর্ণনা করতেছি, বিশ্বনবী বলেছেন মান করা মিআতা আয়া, যে quran থেকে একশোটি আয়াত তেলাওয়াত করবে, গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করলে যে সওয়াব হতো, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে quran শেখে আর অপরকেও quran শিখায়। বিশ্বনবী বলছেন, ইউকালু লিসাহিবিল quran ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। quran এর তেলাওয়াতকারীকে কিয়ামতের দিন বলা হবে যে তেলাওয়াত করো আর জান্নাতের সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে থাকো। তোমার তেলাওয়াত যেখানে গিয়ে শেষ হবে ওটাই হবে তোমার বরাদ্দকৃত জায়গা। দুনিয়াতে আপনি যেভাবে থেমে থেমে পড়েছেন ওইভাবে পড়বেন। তো আমরা তো জানি শুধু কুলহু আল্লাহর সূরা, মানে দুই পা দিয়েই শেষ। এজন্য বেশি বেশি মুখস্থ করেন। পড়াশোনার কিন্তু বয়স নাই, একেবারে দোলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পড়াশোনা। আল্লাহ quran শুরুই করছেন ইকরা বিসমে রব্বিকাল্লাযী খলাক, read in the name of the Lord who had created you, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মানে ইকরা শব্দ দ্বারাই quran শুরু হয়েছে। খালি পড়তে হবে, যত পড়বেন তত বুঝবেন, না পড়লে কিছুই বুঝবেন না। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব, যে দেহে quran নাই ওটা হচ্ছে সারা বাড়ির মতো, বিরান বাড়ির মতো। বিরান বাড়িতে কি থাকে? বাঘ থাকে, ভাল্লুক থাকে, উল্লুক থাকে, পেঁচা থাকে, বাদর থাকে, মানে ওই জায়গায় কিছু থাকে না, উল্টাপাল্টা জিনিস থাকে। যে দেহে quran নাই ও দেহটা ওই রকম। এই জন্যই তো বিশ্ববিদ্যালয়গুলো আজকে আমাদেরকে উপহার দেয়, ছাত্র উপহার দেয়, কিন্তু সন্ত্রাসী ছাত্র উপহার দেয়। সবাই খারাপ তা না, অনেকে তো ভালো হয়। আপনাদের গ্রামেও তো একজন বিসিএস ক্যাডার হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই এই সৌভাগ্য পায় না, বেশিরভাগই খারাপ হয়। কারণ কি? কারণ ওই জায়গায় quran আর হাদিস পড়ানো হয় না। এত কিতাব পড়ায় quran আর হাদিস ভালো লাগে না, ওগুলো পড়ানো হয় না। পড়ানো দরকার। বিশ্ববিদ্যালয়গুলোতে যদি quran আর হাদিস পড়ানো হতো তাহলে বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয়গুলো থেকে যে ছাত্রগুলো হতো, উমারের মতো ছাত্র হতো, খালেদ সাইফুল্লাহর মতো বীর বের হতো। আর quran পড়লেই সব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। quran থেকে যে একটা অক্ষর তেলাওয়াত করবে তার জন্য একটা নেকি, আর এই একটা নেকিকে আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিবেন। আপনি তিনটা অক্ষর পড়বেন তিরিশ নেকি, পাঁচটা অক্ষর পড়লে পঞ্চাশ নেকি। আর এই রমজান মাসে যদি আপনি এগুলো পড়েন তাহলে আরও বেশি বেশি নেকি। নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব, আর একটা ফরজ ইবাদত যদি সম্পূর্ণ করেন সত্তরটা ফরজের সব। আমি আগেই বলছি এইটা হচ্ছে অফারের মাস, আল্লাহ আমাদের জন্য একটা অফারের ব্যবস্থা করছেন। আবার এই মাসে লাইলাতুল কদর আছে, একটা রাত যদি আপনি ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেন তাহলে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সব হয় তার চেয়ে বেশি সব হবে, বেশি, কম না বেশি। কারণ আল্লাহ পাক বলছেন এক হাজার মাসের চেয়ে উত্তম, মানে ওর চেয়ে বেশি উত্তম। আল্লাহ ভালো জানেন কত উত্তম। আর আরবিতে আলফুন দ্বারা বোঝায় হাজার হাজার, তার মানে কত সওয়াবের আপনি অধিকারী হবেন। এটা আমরা বুঝি না, মৃত্যুর পর বুঝবেন।
কোরআনুল কারিম বান্দার জন্য সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই না, যে quran পড়বে তাকেও আল্লাহ পাক এই অনুমতি দিবেন। বিশ্বনবী বলছেন, মান ক্বরা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি quran পড়বে, বুঝবে, সে অনুযায়ী আমল করবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে একটাই সিদ্ধান্ত নেবেন, তাকে জান্নাত দান করে দিবেন। ওয়াশাফাআহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। শুধু তাই নয়, এমন দশজনের ব্যাপারে তাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। খেয়াল করছেন, দশজনের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদের সুপারিশ করে করে জান্নাতে নিতে পারবে। অনেক মুফাসসির বলছেন এই দশজন কারা? একজন মুফাসসির লিখেছেন এই দশজন হচ্ছে আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আর যেই বাড়িতে পড়ে মানুষ হইছে, হাফেজ হইছে, ওই বাড়ির বেটা আর বিটি, মানে ওই দুইজন, এই দশজন। তাহলে দেখেন এই যে বিষয়গুলো, এখানে কিন্তু আর একটা বিষয় আছে, শ্বশুর শাশুড়ি। এই জন্য আলেমদের সাথে বিয়ে দেন, মেয়ে বিয়ে দেন, মেয়ে বিয়েই দিতে চায় না আমাদের সাথে। এই যে দাঁড়িয়ে আছে, মেয়েও কয় বিয়ে করবো না। কি অদ্ভুত! একবার এই সব পরিবারে এসে দেখেন কত শান্তি। দেখছেন কোনো পরিবারে হুজুরের বউ অশান্তিতে আছে? নাই। অল্প অল্প ইনকাম, তারপরেও কি সুখ, নিজে খায়, বইয়ে খাওয়া উঠাইয়া দেয়। বইয়ের অসুখ হয়েছে, মাথায় পানি ঢালে। অন্য পরিবারে যায় দেখেন কি করে, কারণ ওই আলেমের ভেতরে ওই জ্ঞানটা আছে যে আমার স্ত্রীর অসুখ হয়েছে, আমার কি করতে হবে, রাসূল কি শিখাইছেন, রান্না এখন করতে পারতেছেন, আমার নিজে রান্না করা লাগবে। এই জ্ঞানগুলো যেহেতু তার ভেতরে আছে, কত শান্তির পরিবার গঠন হয়। এগুলো বোঝে না, কিন্তু যখন বিয়েটা হয় তখন ওই মেয়েটা বোঝে যে আমার জীবনটা কত ধন্য হলো। যাই হোক, এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার। তো quran সুপারিশ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল quran, তোমরা quran বেশি বেশি পড়ো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কেননা কিয়ামতের দিন quran তার তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। নবীজি আরো বলেছেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন, quran এমন সুপারিশকারী যার সুপারিশ কবুল করা হবে, গ্রহণ করা হবে। মান জাআলাহু আমামা, quran যে পড়বে, বুঝবে, আমল করবে, quran কে সামনে রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের পথে পরিচালিত করবেন। ওমান জাআলাহু খলফা, আর যে ব্যক্তি quran পড়বে না, বুঝবে না, আমল করবে না, quran কে পেছনে রাখবে, সাকাহু ইলান নার, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের পথে পরিচালিত করবেন এবং সে জাহান্নামের দিকেই অগ্রসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা লাভের মাধ্যম। নবীজি বলেছেন, মান সাররাহু আইয়ুহিব্বাল্লাহু ওয়া রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে চায়, ফালইয়াকরা ফিল মুসহাফ, সে যেন কোরআনুল কারীম বেশি বেশি করে পড়ে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানব মণ্ডলের ভেতরে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবারভুক্ত। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কিলা মান আহলুল্লাহ, এই আল্লাহর পরিবারভুক্ত কারা? বিশ্বনবী বললেন, আহলুল কোরআনি হুম আহলুল্লাহ, যারা quran পড়ে, বোঝে, আমল করে এবং সেই অনুযায়ী জীবন গঠন করে তারাই আল্লাহর পরিবারভুক্ত। এখানে পরিবারভুক্ত বলতে স্পেশাল মানুষকে বোঝানো হয়েছে, মানে মর্যাদাকে বোঝানো হয়েছে। আল্লাহর তো ছেলে মেয়ে নাই। quran হচ্ছে সফলতার সর্বশ্রেষ্ঠ চাবিকাঠি। আল্লাহ পাক বলছেন, হাদিসে এসেছে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, যেই জাতির লোকেরা, যেই সম্প্রদায়ের লোকেরা quran অনুযায়ী জীবন গঠন করে, quran পড়ে, বোঝে, আমল করে, quran দিয়েই সমাজটা পরিচালিত করে, তাদের উপর আল্লাহর রহমত, বরকত সব কিছু নাজিল হয়, আল্লাহ তাদেরকে সফলতা দান করেন। অন্যদিকে যারা quran নিয়ে গবেষণা করে না, quran দিয়ে দেশ পরিচালিত করে না, রাষ্ট্র পরিচালিত করে না, সমাজের লোকেরা quran পড়ে না, বোঝে না, আমল করে না, তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়, তাদের আল্লাহ পতন ঘটিয়ে দেন। ফেরাউন বাঁচতে পারে নাই, আগেই বলছি, ওয়াজা ওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাক। যখন ফেরাউন ডুবতে শুরু করছে তখন বলতেছে যে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনছি ওই ইলাহের উপরে যার উপর ঈমান আনছে বনি ইসরাঈল কওমের লোকেরা। এরপরে আমার সুবাও কেন? আল্লাহ বলে আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সারাটা জীবন হুজুরদেরকে মারছাও, মুসার বংশ শেষ করছে, এখন বলো যে আমি বনি ইসরাঈল কওমের লোকেরা যার উপর ঈমান আনছে তাদের উপর ঈমান আনছে, আমি মুসলমান। তুই কির মুসলমান? তুই তো একটা টাটকা সন্ত্রাসী, তোরে আমি বাঁচায় দেব, তোর লাশটা বাঁচায় দেব, গোটা পৃথিবীর মানুষ দেখবে। কারণ ফেরাউন মরবে, নমরুদ মরবে, খুদে খুদে তো আরও ফেরাউন থাকবে, তোকে দেখে যেন ওরা একটু শিক্ষা নিতে পারে যে আমারও এই দশা অচিরেই হতে পারে। যাই হোক, একটু সাবধান হওয়া উচিত, কখন কার কি হবে। তারতিল সহকারে ধীর স্থিরভাবে quran তেলাওয়াত করা। এই যে তারাবির নামাজে যে যত জোরে পড়ে মনে করে এটা আন্তর্জাতিক মানের হাফেজ, মাশাল্লাহ মাশাল্লাহ, পিছন থেকে এরকম বলে।
যে খুব দ্রুত তেলাওয়াত করতেছে, যারা শুধু হাফেজ, আবার মনে রাখেন যারা শুধু হাফেজ তারা কিন্তু quran এর ব্যাখ্যা বুঝতেছে না। এটা কিন্তু তাদের ছোট করতেছি না, মানে এটা বোঝার চেষ্টা করেন, আল্লাহ তো তাদের অনেক সম্মান দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু যারা শুধু হাফেজ এর মানে কিন্তু পুরা পুরা quran এর কোনো ব্যাখ্যা তারা জানে না বা আয়াতের অর্থগুলো জানে না, যে কারণে একবারও বোঝার চেষ্টা করে না যে quran জোরে পড়া যাবে কিনা। আবার অনেকে তো জানেই যে জোরে পড়া যাবে না, ওই যে মুসল্লিদের কারণে বা কমিটির কারণে এমনটা হয়। সব জায়গায় আবার এমন না, ভালো জায়গায় তো আছে। তাহলে quran ধীরে ধীরে পড়তে হবে। আল্লাহর হাবিব বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল quran, যে ব্যক্তি quran তাত্তিল সহকারে পড়ে না, ধীরে ধীরে পড়ে না, সুমিষ্ট ভাষায় পড়ে না, সে আমাদের দলভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাইয়িনুল quran বিআসওয়াতিকুম, তোমরা quran কে মিষ্টি স্বরে পড়ো, কারণ মিষ্টি স্বরে quran পড়লে quran এর সৌন্দর্যটা বৃদ্ধি পায়। এছাড়াও এছাড়াও নবীজি বলেছেন, সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, আইয়ুন নাসি, মানবমণ্ডলীর ভেতরে বিল quran, quran তেলাওয়াতে কার আওয়াজ সবচেয়ে ভালো? বিশ্বনবী বললেন যে ধীরে ধীরে তাকওয়ার সাথে quran পড়ে তার আওয়াজ, তার কণ্ঠ সবচেয়ে ভালো। সূরা ইখলাসের ফজিলত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে দশ পারা quran খতমের সওয়াব লেখা হবে। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবীরা, এই এক রাতের ভেতরে তোমরা কি গোটা quran এর দশ পারা পড়তে পারবে? সাহাবীদের কাছে খুব ভারী মনে হলো। তারা বলল, হুজুর এটা একটু কষ্টকর হবে, আমরা পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরাতুল ইখলাস কেউ যদি একবার তেলাওয়াত করে দশ পারা quran পড়লে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব বান্দার আমলনামায় লিখে দেন। সূরা ইখলাস যদি কেউ তিনবার তেলাওয়াত করে, গোটা quran খতম করলে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরা ইখলাস যদি কেউ দশ বার তেলাওয়াত করে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে মহল তৈরি করেন, প্রাসাদ নির্মাণ করেন। কত গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলল, হুজুর আমি সূরা ইখলাসরে খুব ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, সূরা ইখলাসের এই ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি সূরা ইখলাস পড়বেন। কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি উনি একটা পোস্ট করছেন, আমি বলছি, উনি বলছেন সূরা ইখলাস প্রতিদিন রমজানের শেষ দশকের প্রতিদিন রাতে আপনারা তিনবার করে তেলাওয়াত করবেন। এতে কি হবে? আপনি তো লাইলাতুল কদর পেয়ে যাবেন। আর আপনি লাইলাতুল কদর যেহেতু পেয়ে যাচ্ছেন, তিরাশি বছর চার মাস ইবাদত করলে, তিরিশ ওই quran খতম করলে যে সব হতো, সেই সব আল্লাহ আমলনামায় লিখে দিবেন।
বুঝতে পারছেন বিষয়টা? তিরাশি বছর চার মাস ইবাদত করলে, মানে quran খতম করলে যত সওয়াব হবে, ওই সূরা ইখলাস মাত্র তিনবার পড়ার ফলে সেই সব আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ফালাকের ফজিলত। ইবনে আবেস জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহর হাবিব ডেকে বললেন, হে ইবনে আবেস, আমি কি তোমাকে এমন একটি সূরা বলে দেব না যেই সূরা দিয়ে মানুষেরা ঝাড়ফুঁক করে, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে? ইবনে আবেস বলল, হুজুর বলে দেন, এটা তো আমার জানা দরকার। আল্লাহর হাবিব বললেন, সেটা হচ্ছে সূরাতুল ফালাক, সূরাতুন নাস। এ দুটি সূরা হলো মুআব্বিজাতান, ঝাড়ফুঁকের মন্ত্র। আপনি সকালে বিকেলে এই সূরাগুলো পড়ে হাতে ফু দিবেন, ফু দিয়ে গোটা দেহ মাসেহ করবেন, কোনো জাদু টোনা আপনাকে গ্রাস করতে পারবে না। আট নম্বর সূরা মুলকের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিনাল কোরআনি, কোরআনুল কারিমের মধ্যে সূরাতুন সালাসুন আয়া, এমন একটা সূরা আছে যার আয়াত সংখ্যা হচ্ছে তিরিশ। এই সূরা যদি কেউ পাঠ করে, শাফাআত লি রজুলিন, ওই ব্যক্তির জন্য এই সূরা তার জন্য সুপারিশ করবে। শুধু তাই না, গফির আলাহু, এমনকি তাকে ক্ষমা করে দেয়া হবে, ক্ষমা করে জান্নাত দান করা হবে। সেই সূরাটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষে বলে দিলেন, সেই সূরাটি হচ্ছে সূরা মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সূরা সূরা কাহাফের ফজিলত। কোনো ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম থেকে দশটি আয়াত তেলাওয়াত করে, উসিমা মিনাদ দাজ্জাল, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ দান করবেন, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা সূরাতাল কাহাফ, কেউ যদি সূরা কাহাফ পাঠ করে ইয়াউমাল জুমআ, জুমার দিনে, জুমার দিনে কেউ যদি সূরা কাহাফ পাঠ করে, আদআ লাহু মিনান নূর, এই সূরা তার জন্য আলোকিত হয়ে যাবে, মা বাইনাল জুমাআতাইন, দুই জুমার মধ্যবর্তী সময়ের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে অনেক বলেছেন। এছাড়াও একটা হাদিস আপনাদেরকে শোনাই। এক লোক এই সূরা কাহাফ পাঠ করতেছিল রাতের বেলা। এমন সময় তিনি লক্ষ্য করলেন তার পাশে থাকা একটি ঘোড়া ছোটাছুটি করছে। উনি যখন আকাশের দিকে তাকিয়েছেন তখন দেখেন আকাশের মেঘের টুকরা তার উপর ছায়া দিতেছে। লোকটি সকালবেলা আল্লাহর হাবিবের কাছে গিয়ে পুরা ঘটনা বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যে quran তেলাওয়াত করেছো, এই quran তেলাওয়াতের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর প্রশান্তি নাজিল করেছেন। সূরা বাকারার ফজিলত আমাদের খুব পরিচিত সূরা, quran এর মনে হয় সবচেয়ে ছোট সূরা নাকি?
সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা হচ্ছে সবচেয়ে বড় সূরা quran এর। তো এই সূরা বাকারার ফজিলত আল্লাহর হাবিব বলেন, ইন্না লিকুল্লি শাইইন সিনামা, প্রতিটা বস্তুর চূড়া আছে, প্রতিটা বস্তুর চূড়া আছে। অ সিনামুল কোরআনি সূরাতুল বাকারা, আর quran এর চূড়া হলো সূরায়ে বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম, তোমরা তোমাদের ঘরটাকে কবর বানিও না, বেশি বেশি সূরা বাকারা পাঠ করো। কারণ যেই ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, পাঠ করা হয়, ওই ঘরে শয়তান থাকতে পারে না, দৌড়িয়ে পালায়। এরপরে আয়াতুল কুরসির ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাকতুবা, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে তার কোনো বাধা থাকবে না। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলে পরেই জান্নাতি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। quran বুঝে পড়া, quran যদি বুঝে পড়েন quran এর কি মজা বুঝতে পারবেন। কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে হাত পা কাঁপে, মানুষেরা কান্নাকাটি করে। আমাদের দেশে মোনাজাতে কান্নাকাটি হয়, নামাজে কান্নাকাটি হয় না, আর ওখানে নামাজেই কান্নাকাটি হয়। কারণ যা যে quran পড়তেছে সে বোঝে, আর যারা শুনতেছে তারাও quran বোঝে, এই কারণেই কান্নাকাটি হয়। quran বুঝলে যে কত মজা। আমরা তো খালি খতম করি, কয় তুই কয় খতম করছু, কয় পাঁচ খতম হয়ে গেছে। এ রমজানে চিন্তা নিছি পনেরো থেকে বিশ খতম করব, চিন্তা নিছি, মাথা ঝুঁকায় আর বলে তিন দিনের কমে quran খতম যে করলো সে quran পড়লই না। মিথ্যা কথা বললাম, হাদিসের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সূরা বাকারা পড়তে কোনো কোনো সাহাবীর তিন বছর সময় লেগেছে। কি ওনারা পারেন না পড়তে নাকি? আরবি দেশের মানুষ, তার মানে কি ওনারা একটা আয়াত পড়তেন, বুঝতেন, আমলি জিন্দিগিতে কাজে লাগাতেন, আমলে পরিণত করতেন, তারপরে আর একটা সূরায় যেতেন। এভাবে করে অনেক সময় লেগে যেত পুরো quran পড়তে। এই জন্য quran বুঝে বুঝে পড়েন, তাহলে ফায়দাটা সবচেয়ে বেশি হবে। তেরো, অজু ছাড়া quran পড়া যাবে কিনা? অজু ছাড়া quran পড়া যাবে, ধরা যাবে না। এই ধরার ব্যাপারে আবার মত আছে দুইটা। একদল বলে যে অজু ছাড়াও quran ধরা যাবে, আর একদল বলে অজু ছাড়া quran ধরা যাবে না। তাহলে যে দল বলে অজু ছাড়া quran ধরা যাবে না, অজু করে quran পড়তে হবে, সে দলের অসংখ্য দলিল আছে। আবার যারা বলছে অজু নাই তারপরেও quran স্পর্শ করা যাবে, তাদেরও দলিল আছে। একেবারে ভুয়ো বলা যাবে না, তাদেরও দলিল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চিঠিগুলো দিতেন, ওই চিঠিতে quran এর আয়াত থাকতো।
যেমন বেশিরভাগ সময় এই আয়াতে কারিমাটা তুলে দেয়া হতো, কুলিয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবগণ, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথার দিকে যা তোমাদের আর আমাদের মাঝে একই। প্রথমটা কি? আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া একে অপরকে প্রভু হিসেবে গ্রহণ করব না। ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, এরপরেও যদি কেউ মুখ ফিরিয়ে নেয় তাহলে বলো যে আমরা কিন্তু মুসলমানদের অন্তর্ভুক্ত। এই আয়াতে কারিমাটা লেখা থাকতো আর অমুসলিমরা এটা ধরতো আর পড়তো। তো যাই হোক, এই নিয়ে মতভেদ করার কোনো প্রয়োজন নাই, এটা শুধু বললাম আর কি। আমরা যেটা করি, quran অজু করি, তারপরে quran করি, বাস, কোনো সমস্যা নাই।